হাফিজুর ভাই, সব মিলে কেমন আছেন? আমরা আমি আপনার এই এই রুমেই বসে আপনার সাথে আমার একটা ভিডিও ছিল, আমার মনে হয় এই রুমেই বসে আপনি freelancing এর ক্লাসও করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট।
আমাদের আমার ডিএম উইথ সিএইচ অনলাইন ব্যাচের জন্য কততম ব্যাচের আপনি স্টুডেন্ট ছিলেন?
উম সঠিক খেয়াল নাই ভাইয়া, উম, এটা হচ্ছে মনে হয় প্রায়।
নয়, আট নয়ের কাছাকাছি মনে হয়, এরকম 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 একটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ওরকম হবে হয়তো।
জি। তো হাফিজুর ভাই, সব মিলে কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য কেমন? এবং আমরা আসলে আমরা আসলে আপনার কাছ থেকে ডিটেলস জানতে চাই নতুন এবং হতাশা ভাই ব্রাদারদের জন্য, যে আমাদের রোডম্যাপগুলো কেমন হওয়া উচিত, freelancing এর শুরুতে আমাদের কি ধরনের পরিশ্রম করা উচিত আসলে, এবং আমরা মানে যখন আমরা হতাশ হয়ে যাব সেই হতাশাটাকে কে- মানে কাটার জন্য আমরা আসলে আহ, কীভাবে বের হওয়া উচিত, মানে একটু শুরু থেকে যদি বলেন আপনার, মানে আমি জানি আপনার পরিশ্রমের বিষয়টা, আমি কিন্তু এটা জানি, রাত দুইটা তিনটা চারটা না আপনি মনে করেন যে পিসির সামনে কম্পিউটার সামনে ছিলেন। তো এই জন্যই আপনার সাথে এই বিষয়টা আমাকে বলা যে একদম যদি একদম রিয়াল রিয়াল কথাবার্তাগুলো যদি বলেন তাহলে আসলে সবার উপকার হ- আসবে।
হুম। এট ফার্স্টে ভাইয়া হচ্ছে মূলত হচ্ছে freelancing জগৎটা আসলে অনেক ধৈর্যের ব্যাপার। হুম। এখানে আছে উম, আসলে অনেক ধৈর্যের, অনেক ধৈর্য মানে আসলে কি এট ফার্স্টে আপনার স্কিলটাকে ডেভেলপ করতে হবে। এট ফার্স্ট, সর্বপ্রথম এট ফার্স্ট আমার স্কিল কমপ্লিট। আর বিশেষ করে ক্লায়েন্টের জন্য হচ্ছে একটু শ্রম দিতে হবে। আগে স্কিল ফুলফিল ভাবে আপনাকে কমপ্লিট করে নিতে হবে যে আমার স্কিলটা পারফেক্ট, এখন আমি হয়তো মার্কেট প্লেস
ও, এখানে কি একটা স্কিলের কথা বলতেছেন না উম, মানে একাধিক?
যে কোনো একটি এক যে কোনো একটা স্কিলের উপরে, সেটা এসইও সেক্টর হোক বা digital marketing সেক্টর তো অনেক বড়, তো যে কোনো একটা স্কিল আমার কমপ্লিট করতে হবে। করার পরে হচ্ছে আমি মার্কেট প্লেস বা out of market place try করব। যে আসলে স্কিল না থাকলে আসলে।
আচ্ছা, তো এখানে এখানে দুই একজন বলতে অনেকে আমাকে মেসেজ করে, ভাইয়া আমি আসলে freelancing শুরু করতে চাই, আমি কোন স্কিল নিয়ে আগাবো?
উম, আসলে কি ভাইয়া, আমার স্কিলটা হচ্ছে আমি যখন আপনার ব্যাচে ভর্তি হই তখন আমি ফেসবুক গুগল অ্যাডস নিয়ে আমি কোর্সটা কমপ্লিট করছিলাম। কিন্তু পরবর্তীতে পাশাপাশি আমি এসইও সেক্টরটা, মানে আপনার গুগল টপ র্যাঙ্কিং, আমি পরে ওইটা আসলে কি অনেক হার্ডই একটা স্কিল, আমি ওর উপরে কাজ করছি পাশাপাশি ওটা তো কমপ্লিট করছি। তারপর হচ্ছে ও টানা আমি সাত থেকে আট মাস শ্রম, মানে প্রচুর কষ্ট হয়েছে, কখন সকাল কখন রাত কখন বুঝতে পারিনি। উম, অনেক সময় ব্যয় করছি। আসলে এসইও সেক্টরটা অনেক বড় ভাইয়া। হ্যাঁ, আমরা শর্ট করে এসইও, কিন্তু আসলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আসলে অনেক বড় একটা সেক্টর। এখানে উম, প্রচুর সময় ইনভেস্ট করতে হয়, প্রচুর রিসার্চ করতে হয়। হ্যাঁ, আহ, তখন আস্তে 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 যখন কমপ্লিট হয়ে আমি অন্য একটা কোর্সই, মানে আপনার এখান থেকে শেষ হয়ে আমি কমপ্লিট করি। করার পরে আস্তে আস্তে প্রথম অন পেজগুলো কমপ্লিট করি, তারপর টেকনিক্যাল, হ্যাঁ, তারপর হচ্ছে অন্যান্য সাইটগুলো করার পরে তারপর হচ্ছে আমি মার্কেট প্লেসে আসি। অনেক আগে অ্যাকাউন্ট ছিল, কিন্তু পরবর্তীতে আপওয়ার্কটা তেমন কোনো ই ছিল না। নতুন প্রোফাইলে আর সাধারণত কোনো ক্লায়েন্ট কাজ দেয় না। হুম, কথা বলে ঘুরে চলে যায়। তো সেইভাবে মোটামুটি আমি আউট অফ মার্কেট প্লেসে একটা ক্লায়েন্ট পাই। ওই ক্লায়েন্টটাকে দিয়ে আমি দুইটা রিভিনিউ ওইখান থেকে। কিন্তু তখন আমার স্কিল চলে। তখন আমি স্কিল চলাকালীন সময় আমি হয়তো বা বাইরে ট্রাই করি, হয়তো বা সে আমার প্রতি ইন্টারেস্টেড ছিল আমার কথার জন্য। হওয়ার পরে আহ, আমাকে মান্থলি আড়াইশো ডলার করে উম, দুই মাস পেমেন্ট করছিল। হয়তো আমি স্কিলটা স্বয়ংসম্পূর্ণ ছিল না, এই জন্য হয়তো বা দুই মাস পরে আমার ক্লায়েন্টটা চলে গেছিল। অবশ্য আমার একটা ভালো কাজ হয়েছে যে আমাকে দুটো <clears throat> ভালো দুটো ফিডব্যাক দিয়ে গেছে আপওয়ার্কে পেমেন্টটা করে। সেখান থেকে আমার আপওয়ার্ক প্রোফাইলটা ভেরিফাই হয়। ওই হওয়ার পর থেকে আস্তে আস্তে আমার যখন একটা জব সাকসেস স্কোর আসলো হান্ড্রেড পার্সেন্ট, তখন আমি তো যেহেতু একজন এসইও এক্সপার্ট, সেহেতু আমার আপওয়ার্ক প্রোফাইলটা আমার এসইও করা, এক কথায় যেটা বলে আহ, এটাও আপনার প্রোফাইলটা খুব এখন পার ডে আমার উম, প্রতিদিন আহ, মানে কমান ইনভাইটেশন থাকে একটা, হ্যাঁ, একটা কনভারসেশন থাকে, মানে কন্টিনিউ, বা একদিন গ্যাপ হলেও পরের দিন দেখি দুইটা তিনটা একসাথে চলে আসছে।
হুম।
<laughs> যেহেতু হ্যাঁ, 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 এটা আসলে উম, আমি ভাবতেও পারিনি যে এত দ্রুত আমার প্রোফাইলটা গ্রো হবে।
আচ্ছা আচ্ছা, খুবই এটা আনন্দের বিষয়। দারুণ বিষয়।
পরে দেখি মাঝে আপওয়ার্ক কানেক্টের জন্য যখন ক্লায়েন্ট ইনভাইটেশন পাঠায় তখন দেখি যে ও- ওখানে অ্যাকসেপ্ট করতে গেলেও কানেক্টের প্রয়োজন হচ্ছে, একটা প্রচুর ইনভেস্টমেন্ট। আসলে এটা খুব টাফ হয়ে যায় নতুনদের জন্য।
হুম।
তো পরে আপওয়ার্ক চিন্তা করল যে না, এটা করলে তো ওদের একটু বেনিফিট কম হচ্ছে। পরে আমিও আপওয়ার্ক থেকে চলে গেছিলাম। পরে দেখি যে ওইটা আবার ওরা ই করে ফেলছে, যে আসলে এটা দিলে ওদের অনেক লস হচ্ছে। তখন ওইটা আবার বন্ধ করে দেওয়ার পরে পরে আমি আবার আপওয়ার্কে আসি। আসার পরে আমি চব্বিশ ঘণ্টা আমার পিসি কখনো এক, এক মিনিটের জন্য বন্ধ হয় না।
চব্বিশ ঘণ্টা।
হ্যাঁ, চব্বিশ ঘণ্টা এক সেকেন্ডও বন্ধ হবে না। আমার আইপিএস সিস্টেম অল টাইম আমার পিসি অন থাকে। আর কোনো ক্লায়েন্ট যদি আপনার কোনো জব পোস্ট করে সেক্ষেত্রে আগে <clears throat> ওখানে কিন্তু জব পোস্ট কমপ্লিট হওয়ার পরে কিছু সাজেস্টেড কিছু ফ্রিল্যান্সাররা আসে, যেমন top rated, top rated plus, হ্যাঁ, যারা স্কিল ভালো, আহ, ওদের জব স্কোর ভালো, তাদেরকে আপওয়ার্ক এদিকে সাজেস্ট করে।
হুম।
ওই তখন হয়তো বা হুম, আমারটা পড়ে গেছিল। এইভাবে মোটামুটি ইনভাইটেশনগুলো ঠিক এইভাবে আসে। হ্যাঁ, আসার পরে মোটামুটি ওইখানে ট্রাই করি, কথা বলি, তবে এইটুকানি মানে <clears throat> নিজের প্রতি কনফিডেন্স যে আসলে আহ, যদি এখন তিনটা ক্লায়েন্টের সাথে কথা বলি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দুইটা কনভার্ট হয়।
দুইটা কনভার্ট কনফার্ম। তবে আহ, মাঝে আমার আপওয়ার্ক প্রোফাইলটা একটু প্রবলেম হয়েছিল, একটা ক্লায়েন্ট একটা খারাপ একটা ফিডব্যাক দিছিল। পরে আমি পেমেন্ট ই করে দিছিলাম, তাকে আবার ট্রান্সফার করছিলাম, করার পরে আমার একটু প্রো- হ্যাঁ হ্যাঁ, রিফান্ড করছিলাম।
রিফান্ড।
পরে একটু ক্ষতি ক্ষতি হয়েছে প্রোফাইলের, তাও ওটা সমস্যা হয়নি, পরে সেটা কভার হয়ে গেছে। পরে দেখি ওদের তো আবার ছয় মাস বা চব্বিশ মাস পর পর আপডেট হয় ওদের। ওই আপডেটে আমার স্কোর কমে গেছিল পরে এইটটি সিক্স। এখন আমি জব বিট করতে গেলেও আমার নাইনটি প্লাস স্কোর না হলে তো আসলে <clears throat> ভালো ভালো জবে বিট করা যায় না। পরে যখন ওরা হান্ড্রেড করে দিল, দেওয়ার পরে দেখি যে প্রোফাইলটা আবার আস্তে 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 লাইনে চলে আসছে। এখন মোটামুটি ভালো একটা অবস্থানে। উম, আপাতত প্রজেক্ট আছে চারটা পাঁচটা প্রজেক্ট রানিং আছে আপওয়ার্কে। হ্যাঁ, আর বাইরেও ক্লায়েন্ট, উনি আমাকে বাইরে পেমেন্ট করে, ওনাকে আমি ফেসবুক থেকে পাইছিলাম। উনি এখনো আমার সাথে আছে মোটামুটি। ওর জিএমবি নিয়ে, ওয়েবসাইট নিয়ে টোটালি কাজ করতে পার ডে ফোন কল বেশ অনেক ভালোই আসতেছে। আহ সতেরোটা পর্যন্ত রেকর্ড আছে, আমি একদিনে সতেরোটা পর্যন্ত ফোন কল তার জন্য আনতে পারছি।
আচ্ছা, আমরা যদি একটু পিছনের দিকে যাই যে আপনি আহ, এইটা আপনি চাকরির পাশাপাশি আপনি শুরু করছিলেন এই freelancing এর এই বিষয়টা।
হুম, আসলে কি ভাইয়া, হুম, আসলে বলতে নেই, এটা হচ্ছে আমার পিসিটা কিনা হচ্ছে আহ, আমার আমার কাছে টাকা ছিল না। পরে আমি পিসিটা, আমার একটা সত্যি কথা কি, লোনই করে তারপর আমার পিসিটা কেনা ছিল।
লোন নিয়ে পিসি কিনতে হয়েছিল, কত টাকা লোন নিয়েছিলেন?
আসলে হ্যাঁ হ্যাঁ, অনেক, আহ তিরিশ হাজার টাকার মতো নিয়ে আমি পিসিটা কিনছি।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এ কেনার পরে তারপর হচ্ছে আমি অনেক শ্রম, মানে প্রচুর সময় বিনিয়োগ করছি ভাই, আসলে বলে বোঝানো যাবে না, আপনি তো জানেন সবকিছুই। উম, আস্তে আস্তে তারপরে
আমি জানি অডিয়েন্স জানে না, মানে আমি চাই অডিয়েন্সরা জানুক আসলে, অডিয়েন্স জেনে আসলে সেও আসলে আপনার ম- আপনার মতো অধ্যবসায় করুক আসলে।
আচ্ছা, এখন হ্যাঁ, হুম, পিসি কেনার পরে আমি আস্তে আস্তে যখন কাজটা আপনার কোর্সে ভর্তি হলাম, হওয়ার পরে কমপ্লিট করলাম, করার পরে আমি তো পরে হতাশ হইনি যে আসলে উম, এই সেক্টরটা আসলে অনেক কঠিন একটা জায়গা।
আমি তো জানি, অডিয়েন্সকে যদি জানান।
যার ধৈর্য আছে সেই এখানে টিকে থাকতে পারবে, আর যার ধৈর্য নাই, যেহেতু আমি যে যে আপনার ব্যাচে যখন ছিলাম তখন অনেকের সাথে এখন পর্যন্ত আমার কথা হয়। হ্যাঁ, আজকেও কথা হয়েছে একজনের সঙ্গে। আসলে উনি খুব হতাশ হয়ে গেছে, হ্যাঁ, যে আসলে আমি বলছি, ভাই আসলে কি এসব, এই জায়গায় আসতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন, প্রচুর শ্রম সম- উম, সময় বিনিয়োগ করতে হবে, প্রচুর সময় দিতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে তারপরও আমি হতাশ হইনি। উম সব সময় আর আপ- উম, আমি তো মার্কেট প্লেসে লাস্টের দিকে আসছি, তখন ওই বাইরে হয়তো বা আউট অফ মার্কেট প্লেসে নক নক করতাম, কিন্তু আসলে এখন নক দিয়ে আসলে অনেক টাফ টাফ হয়ে গেছে এখন। উম, সবাই সবাইকে নক দিলে ওরা চিন্তা করে যে আসলে এরা ফেক। হ্যাঁ, আর বিশেষ করে কি এদের হচ্ছে মূলত হচ্ছে উম, এরা হচ্ছে বাংলাদেশের প্রতি একটা খারাপ উম, একটা ই তৈরি হয়েছে যে বা- আহ, অনেক অনেক ক্লায়েন্টের সাথে জুমে কথা হয়। ওরা আহ, বিশেষ করে বাংলাদেশের যে আমরা যে ফ্রিল্যান্সার আছে তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করে, কারণ আমাদের স্কিল কমপ্লিট না, আমরা বাইরে ক্লায়েন্ট খুঁজতে শুরু করে দিই। কিন্তু আমাদের স্কিল স্বয়ংসম্পূর্ণ না, সেক্ষেত্রে কাজ স্বয়ংসম্পূর্ণভাবে সাকসেসফুল হতে পারে না, করতে পারে না। এই জন্য তাদের প্রতি একটা খারাপ একটা, বাংলাদেশের প্রতি, বাংলাদেশের ফ্রিল্যান্সারদের প্রতি একটা খারাপ এটা পজ- আহ, মানে অনেক ফ্রিল্যান্সারের সাথে কথা হয়েছে, অনেক ক্লায়েন্টের সাথে কথা হয়েছে, তারা কাজ দেয় না, অনেক কাজ চলেও গেছে শুধু বাংলাদেশের পার্সন বলে। তা সত্যি কথা কি ভাইয়া, এখানে প্রচুর সময় বিনিয়োগ করতে হবে নতুনদের জন্য, প্রচুর। আর আহ, বিশেষ করে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে বায়ার কমিউনিকেশন। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। স্কিলের পাশাপাশি বায়ার কমিউনিকেশন, যে আসলে কি ওদের যে ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা ওইটা হচ্ছে আমাদের থেকে একটু ভিন্ন টাইপের। হ্যাঁ, আমি প্রথম প্রথম অবস্থায় আমি বুঝতাম না, অনেক শর্ট, মানে অনেক গ্রামাটিক্যাল মিস্টেক আছে। তা এইগুলো আসলে কি আস্তে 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 অথবা সে বুঝতে পারবে, চ্যাট করতে করতে একটা অভ্যাস অভ্যাস হয়ে অভ্যাসে পরিণত হবে। এখন প্রবলেম হয় না, এখন মোটামুটি সবকিছু ঠিক আছে। তবে আমি চেষ্টা, সবার চেষ্টা করতে হবে যে উম, প্রচুর সময় ইনভেস্ট করতে হবে।
আচ্ছা, এখানে আপনি একটা কথা বললেন যে অনেক ক্লায়েন্ট আপনি এরকম পেয়েছেন বা ক্লায়েন্টের সাথে কথা হয়েছে, ক্লায়েন্ট আসলে বাংলাদেশের প্রতি আস্থা নেই বা আস্থা করতে চায় না। কেন বাংলাদেশের প্রতি মানে তাদের আহ, মানে কাজের আস্থা নেই কেন? আপনি আমি যদিও বা এই বিষয়টা জানি, কিন্তু যারা দেখতেছে লাইভটা তারা জানে না।
এই জন্য, কারণ এটা হচ্ছে আহ, আমি যখন কথা বলি উম, এই জন্য যে ও বলছিল যে তোমার তুমি তো বাংলাদেশি, তা যেহেতু আমি বাংলাদেশিকে আরও একজনের সাথে কাজ করছি, কিন্তু হয়তো বা সে আমাকে বেটার রেজাল্ট দিতে পারিনি। হুম, এই জন্য সে স্বয়ং সম্পূর্ণভাবে কাজটা কমপ্লিট করতে পারিনি। হুম, এই জন্য আর কি কথা বলার মাঝখানে উনি বলতেছেন দুটা তিনটা ক্লায়েন্ট এরকম হয়েছে আমার, মানে স্বয়ংসম্পূর্ণভাবে ই করতে পারি নাই, যে ক্লায়েন্টটা আমি ক্লায়েন্ট কি চায় হয়তো বা সেই উম, তারে ই করতে পারিনি। উম, তার যে কাজ স্বয়ংসম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারিনি, হয়তো বা এই কারণে সে হয়তো বা বলতেছে আমি ইউএসের কাউরে হায়ার করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আপনার এই freelancing থেকে প্রথম ক্লায়েন্টটা আপনি কি আম, মানে মার্কেট প্লেসে পেয়ে যান না আউট অফ মার্কেট প্লেস থেকে পান প্রথম ক্লায়েন্ট?
<clears throat> আমি এট ফার্স্টে যখন প্রথম যে ক্লায়েন্টটা ওটা আমি ফেসবুক মার্কেট প্লেস থেকে পাই। আমি ফেসবুক মার্কেট প্লেস, ওইখানে গিয়ে উনি হচ্ছে ট্রোয়িং সার্ভিস দেয়। হুম, ট্রোয়িং সার্ভিস দেয়, ওই যে আপনার গাড়ি টাড়ি অ্যাক্সিডেন্ট হলে যে, বা গাড়ি আহ, নষ্ট হয়ে গেলে যে ফোন কল দেয়, যে নির্দিষ্ট স্থানে নেওয়া নিয়ে যাওয়ার জন্য।
তা ওই উনি হচ্ছে ওই সার্ভিস দেয়। আহ, ওনারা আমি মার্কেট প্লেসে নক দিছিলাম, তো আমার সারাদিন ইন্টারভিউ নিছে, সারাদিন। সকাল, আমি নক দিছি একদিন আগে, পরের দিন আমার রেসপন্স করছে। সকালে বারোটা থেকে শুরু করে, উম সকাল আটটা থেকে শুরু করে বারোটা পর্যন্ত চলল একটানা কথাবার্তা। চলার পরে পরের দিন আবার বলতে ঠিক আছে তোমার সাথে কালকে আমি আবার আবার কথা বলব। পরের দিন আবার ঠিক সেম টাইমে কথা বলার পরে তারপর হচ্ছে আমাকে কাজটা দেয়। তবে ওর ওয়েবসাইট নাই, ওর শুধু জিএমবি ছিল। জিএমবিটা থেকে মোটামুটি চুয়ান্ন নাম্বার পজিশনে ছিল, ফিফটি ফোর। এখন মোটামুটি চার নাম্বার পজিশনে। কিন্তু ওই সমস্যা হচ্ছে ওর ওয়েবসাইট আমি নতুন করে ওরে গিফট করছি, সত্যি যেটা, এটাও একটা বিজনেস আর কি ভাইয়া। মূলত হচ্ছে কি, ওর কোনো ওয়েবসাইট নেই, ওর জন্য প্রায় এক থেকে দেড় কের মতো খরচ হতো। ওর জন্য আমি ইনভেস্ট করছি। টোটাল একটা ওয়েবসাইট কমপ্লিট করে এখন ইনশাল্লাহ উম, একটা ডেভেলপার কাজ, দুটো ডেভেলপার কাজ করতেছে, একটা কন্টেনারের কাজ করতেছে, সবাই কাজ করতেছে, তাদের সবাই মান্থলি বেসিস।
মানে আপনি ক্লায়েন্টকে আপনার টাকা থেকেই ক্লায়েন্টকে আপনি ওয়েবসাইট গিফট করেন?
আমি, হ্যাঁ আমি গিফট করছি। হুম, যাতে ক্লায়েন্টটাকে লাইফ টাইম ধরে রাখার জন্য, লাইফ টাইম ধরে রাখা যায়। এটা হচ্ছে বাইরে।
আচ্ছা
হুম, আর মার্কেট প্লেসে যেটা তো রানিং, সেটা তো রানিংই আছে। এটা হচ্ছে আমার প্রায় ছয় মাস ধরে কাজ করতেছি এর সঙ্গে, মানে প্রথম ক্লায়েন্ট তো, এই জন্য আরই করি না। দুই মাস পর থেকে মোটামুটি ওর আসলে এসইওটা তো কাজ করে আস্তে আস্তে, হ্যাঁ, ধরো যত কাজ করে না, র্যাঙ্কিং এর একটা ফ্যাক্টর, এটা আস্তে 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 কাজ করে, তো অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে। উম, এখন হয়তো অনেক ভালো বেনিফিট বেনিফিটেড হচ্ছে। আমাকে এক কে ফোন তো অফার করছে যে আমার ফোন কলের উপরে যদি ভালো, আমি এক কে পর্যন্ত স্যালারি দিব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এখানে এই যে আউটো মার্কেট প্লেস থেকে আপনি ফার্স্ট ক্লায়েন্ট পেয়েছেন ফেসবুক মার্কেট প্লেস থেকে, যে ফেসবুক মার্কেট প্লেস নিয়ে আমার কিন্তু আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যে আমরা ফেসবুক, হ্যাঁ, যে আমরা ফেসবুক মার্কেট প্লেস ব্যবহার করে আমরা ক্লায়েন্ট হান্টিং করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার সেম, হ্যাঁ। আমি তখন তো আপনার বিশেষ, হ্যাঁ হ্যাঁ, তখন হচ্ছে আপনার ভিডিও গুলো বেশি ফোকাস করতাম ক্লায়েন্টের জন্য দেখা করার জন্য। আমি সেভাবেই আপনি যেভাবেই করছিলেন আমি সেভাবে আর কি ট্রাই করছিলাম এটা। পরে হয়তো বা আমার আহ, আর বাইরে ট্রাই করিনি, হ্যাঁ, তবে এখনো ট্রাই করলে মোটামুটি ইনশাল্লাহ আমি যদি পনেরো দিন ট্রাই করি, উম, মানে নিজের প্রতি এতটুকু কনফিডেন্স যে পনেরো দিন ট্রাই করলে আমার দুইটা তিনটা ক্লায়েন্ট ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে। কিন্তু এখন আর প্রয়োজন হয় না যে আপওয়ার্ক নিয়ে আসি। উম, আসলে এখানে অটো ভালোই জব, মোটামুটি প্রতিদিন ইনভাইটেশন আসে, এই জন্য আমার প্রয়োজন হয় না। তবে আমার এটা মানে খুব- মানে যদি আমি বাইরে ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট মানে ভালো কিছু করতে পারব, কিন্তু বিশেষ করে মার্কেট প্লেসগুলো হচ্ছে কি এখানে কম রেটে কাজ করায়, হ্যাঁ। আর বিশেষ করে যদি আউট অফ মার্কেট প্লেসে যদি কোনো ক্লায়েন্ট থাকে তাদের ক্ষেত্রে একটু চার্জটা বেশি থাকে, তাদের অ্যামাউন্ট একটু বেশি থাকে।
তো এই যে বিষয়টা হলো যে আহ, এই যে ফাইবার মানে আপনি তো আপওয়ার্কে কাজ করেন, আপওয়ার্ক মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেস থেকে যে আপনি ক্লায়েন্টটা পেয়েছেন, যেটা আপনি কাজ ছয় মাস ধরে করতেছেন প্রথম ক্লায়েন্ট, মানে দুইটা মিলে আহ, বাংলা টাকায় রেভিনিউ কত আসলো?
হ্যাঁ। উম বাইরে উনি আমাকে তিনশো ডলার করে দেয়। হুম। আর হচ্ছে, হ্যাঁ, আমার আপওয়ার্কে দুটো প্রজেক্ট রানিং আছে।
তিনশো ডলার।
একটা আমার আওয়ারলি, এটা দুটো প্রজেক্ট হয়, একটা আওয়ারলি একটা ফিক্সড। একটা ফিক্সড প্রজেক্ট চলতেছে মান্থলি পাঁচশো ডলার। আর হচ্ছে আওয়ারলি আমাকে সপ্তাহে উম, আপনার দশ ডলার, দশ ঘণ্টা করে করা লাগবে তার জন্য। দশ ঘণ্টা করে।
সপ্তাহে দশ ঘণ্টা করে আপনাকে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আওয়ারলি আওয়ারলি দশ ডলার করে।
আওয়ারলি দশ ডলার করে, সপ্তাহে দশ ঘণ্টা।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে দশ ঘণ্টা তার জন্য লিমিট।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, এখন আপনি আর আউটার মার্কেট প্লেসে কাজ করেন না, যেহেতু আপনার ফাই- আপনার আপওয়ার্কে ইনভাইটেশন আসে এবং সেখানে আপনার মান্থলি বেসিসে কাজও চলে। তো এখানে আপনি একটা কথা বলেছিলেন যে তিনটা বায়ারের সাথে যদি আপনার কমিউনিকেশন হয়, দুইটা ক্লায়েন্টের কাজ আপনি কনফার্ম করতে পারেন, এই ধরনের আহ, মানে ক্যাপাবিলিটি আপনার আছে।
হুম।
তো এটা আসলে হ- মানে হলো কীভাবে?
উম, আসলে কি, আহ, আহ, বিশেষ করে আমি যেখানে আহ, আপনার কোর্স শেষ হওয়ার পরে আমি যেখানে এসইও সেক্টরে যেখানে আমি ভর্তি হই সেখানে কোর্স হচ্ছে পাঁচ মাস, আর ইংলিশের জন্য আহ, তিন মাস, আট মাস। আর ক্লায়েন্টের যেভাবে মেসেজ করার সিস্টেমটা এটাও একটু ভিন্ন টাইপের, কারণ একটা ক্লায়েন্টকে যখন মেসেজ করতে হয় তখন সরাসরি যদি তা- তাদেরকে নক দেন বা অফার করেন, হয়তোবা তারা এটা অ্যাকসেপ্ট করবে না কখনোই, কখন অ্যাকসেপ্ট করবে না। কারণ তারা মনে করবে যে আসলে এরা ফেক। আমি যখন একটা ক্লায়েন্টকে যখন এস এম এস করি তখন টোটাল ওদের ওয়েবসাইটটা অডিট করি। হুম, ওর ওয়েবসাইটের ইস্যুগুলো খুঁজে বের করি যে আসলে ওর ওয়েবসাইটের ইস্যুগুলো কি কি প্রবলেম থাকতে পারে, সে যে যে স্কিল নিয়ে কাজ করুক, সে ইউটিউব এসইও হোক বা অন্য অন্য সাইটের যে কাজগুলো হোক, আগে টোটাল আগে তা অডিট করতে হবে যে আসলে তার প্রবলেমটা কি, তার প্রবলেমটাকে তার সামনে তুলে ধরতে হবে। হুম। তো এইগুলো ফিক্সড করলে মোটামুটি এখন ট্রাফিক কত পাচ্ছে বা তুমি উম, এটা কমপ্লিট করার পরে তুমি কেমন বেনিফিটেড, এ থেকে কত ভালো কিছু আশা করো, সেই বিষয়ে টোটাল তার সামনে আর কি একটা দুটা তিনটা অডিট শেয়ার প্ল্যান শেয়ার করি। আর করার পরে তারপর হচ্ছে সেই একদিন হোক বা সে রেসপন্স করে যে না, এগুলো তাহলে তুমি ফিক্সড করতে পারবা। উম, তারপর ওর সাথে কথোপকথন যেতে হয় যে আসলে এটা আমি করতে পারব, আমার এরকম টাইম লাগবে। হুম। তারপরে ওর যে কম্পিটিটর আছে কম্পিটিটরের অ্যানালাইসিস করে ওদের একটা টোটাল রিপোর্ট দিতে হয় যে আসলে কম্পিটিটরের এরকম অবস্থা আর তোমার ওয়েবসাইটে এরকম অবস্থা, আসলে দুটো ভিতরে কমিউনিকেশন করে দেখো তোমার থেকে তোমার কম্পিটিটর কত এগিয়ে আছে, কিসের জন্য এগিয়ে আছে।
এই জন্য সে আসলে সে অনেক কথার জন্য হয়তো বা সে খুব ইন্টারেস্টেড হয়। তারপরে হচ্ছে আমি সরাসরি জুমের অফার করি, জুমে আনার জন্য।
আচ্ছা, এই যে জুমে কাজ করা, এই যে আমাকে অলরেডি একজন কোশ্চেন করে বসলেন, যেটা হলো ক্লায়েন্ট কমিউনিকেশনের জন্য কি অ্যাডভান্স লেভেলের ইংলিশ জানতে হবে নাকি ট্রান্সলেট ইউজ করলে হবে, মানে গুগল ট্রান্সলেট ইউজ করলে হবে? এনার এই কোশ্চেনের মতামত আপনি কি দিবেন?
আহ, আসলে কি, গুগল ট্রান্সলেট ইউজ করতে পারবে, কিন্তু সেই ক্ষেত্রে হয় কি আসলে কি আহ, অনেক ভুল থাকে, গুগল ট্রান্সলেটে অনেক ভুল থাকে, হ্যাঁ। ওগুলো দেখা যাচ্ছে যে আপনার ওটা ট্রান্সলেট করে তারপর হচ্ছে আপনাকে আবার নতুন করে নিজেরও কিছু বুঝ মানে বুঝতে হবে যে আসলে আমার এই কোনো টেক্সটে ভুল আছে কিনা। হুম, আগে আমি ওইটাই করতাম। আহ, এখন হয়তো বা উম, সেই সমস্যাটা হয় না। উম, মোটামুটি আহ, মানে ইংলিশের উপরে তো একটু স্কিল থাকতেই হবে ভাই আসলে। এটা না করলে আসলে freelancing জগতে তার আসার আমি মনে করি যে <laughs> ঠিক হবে না। হুম, কারণ এখন হচ্ছে উম, এখন প্রচুর ফ্রিল্যান্সার বাংলাদেশে তো অভাব নাই। প্রত্যেকটা আমাদের দেশে না, প্রত্যেকটা কান্ট্রিতে দেখেন, আমাদের থেকে ইন্ডিয়া থেকে আরও বেশি, ইন্ডিয়াতে আরও প্রচুর পরিমাণে হয়তোবা আপওয়ার্কে প্রচুর পরিমাণে যদি কোনো দেখবেন যে উম, আহ, যদি ট্যালেন্টে গিয়ে যদি কোনো সার্চ করি তো দেখবেন বেশিরভাগই আপনার ফিফটি পার্সেন্ট ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে ওরা কাজ পাচ্ছে।
আচ্ছা, তো হাফিজুর ভাই, আপনি আহ, যদি কিছু মনে না করেন, আমরা কি আপনার আপওয়ার্কের প্রোফাইল দেখতে পারি বা ড্যাশবোর্ড?
হুম হুম, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আপনি যে একটু শেয়ার করে দেখান তাহলে আসলে যারা নতুন আছে, একদমই যারা নতুন আছে তারা আসলে একটু হলেও আপওয়ার্কের আসলে জবগুলো কোথায় থাকে, যে আর্নিং করছে কোথায় সেটা কীভাবে দেখা যায়, এই বিষয়গুলো তারা আসলে অনেকটা দেখলে আ- আসলে আহ, মানে তাদের একটা ভালো লাগা কাজ করবে।
ওকে ওকে।
আমরা যারা লাইভে যুক্ত আছি আমরা লাইভটা শেয়ার করব আমরা, এবং আপনাদের হাফিজুর ভাইয়ের উপর আপনাদের কি কি কোশ্চেন আছে, মার্কেট প্লেস হোক, আউটার মার্কেট প্লেস হোক, ক্লায়েন্ট কমিউনিকেশন হোক, যে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। স্ক্রিন দেখা যায়?
জি, আপনার স্ক্রিন দেখা যাচ্ছে।
হুম।
হাফিজুর ভাই, এই যে আপওয়ার্কে অ্যাকাউন্ট আপনার কতদিন আগের?
হুম, এটা হচ্ছে, এটা মনে হয় ভাই এটা অনেক আগে করা ছিল আমার, দুই হাজার।